বিবাহকে কেন্দ্র করে মেয়ের বাপের কোনো খরচা হবে এমন কোনো প্রমাণ কিন্তু পাওয়া যায় না। কিন্তু মেয়ের বাপের বাড়িতে কয়জন বরযাত্রী যায়? আপনাদেরকে বরযাত্রীর প্রথা আছে নাকি? আমাদের নদিয়াতে কিন্তু আছে, আমি জানি না আপনাদের শামশেরগঞ্জে এখানে আছে কিনা। আছে? হ্যাঁ, শেখ বলছেন যে আছে। কথা বুঝলেন? ঝাড়খণ্ডের পাশের মানুষ আপনারা, হ্যাঁ, বিহারের পাশের মানুষ আপনারা, তো আপনাদের দিকেও আছে। মানে আমাদের দিকে মনে করছিলাম যে শয়তান ওইখানেই প্রোডাক্ট পাঠিয়েছে, তো আপনাদের দিকেও শয়তান প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছে। আমার জি বুঝতে পেরেছি, আপনাদের দিকে মানে চলে এসেছে শয়তানের প্রোডাক্ট। আমাদের দিকে যখন বিবাহ ঠিক হয় তো এইভাবেই একশো দুশো দেড়শো হ্যাঁ বরযাত্রী। আমি কিন্তু এদের বরযাত্রী বলি না, আমি বলি এদের বদযাত্রী। কি বলি? বদযাত্রী। মেয়ের বাড়িতে খেতে যাবে কেন? তুমি পুরুষ, তোমার যদি ক্ষমতা থাকে তুমি মেয়েটাকে নিয়ে এসো। রাসূল ইসলাম বলছেন আউলি ওয়ালা বিশাতিন, যদি তোমার ক্ষমতা থাকে তাহলে একটা ছাগল হলেও, একটা ছাগলের বাচ্চা হলেও জবাই করো, দি জবাই করে তুমি অলিমা করো, তোমার বাড়িতে খাও। কত মুরাদ আছে তুমি খাওয়াও না তোমার বাড়িতে, পরের বাড়ি খাওয়ানোর লেগে তুমি এত ব্যস্ত কেন? কথা বুঝতে পারলেন না? তো যাক, সম্মানিত সুধী, একটু লক্ষ্য করেন, শরীয়ত বহির্ভূত কাজ করবেন না। শোনেন, শেষ কথা দু চারটে আছে যেটা আপনি না শুনে গেলে আপনি অসম্পূর্ণ বক্তব্য নিয়ে যাবেন। আপনাকে চট করে বলে দিই, বিবাহ কোন পন্থায় করবেন এবং বিবাহ করার পরে আপনি কি করবেন, কিভাবে আপনি সংসারে গেলে আপনার পরিবারটা আদর্শ হবে, আপনার সন্তানটা আদর্শ সন্তান হবে, ওটা আপনি শুনে তবে বাড়ি যাবেন। কারণ যদি এটা আপনি শুনে বাড়ি না যান তাহলে যুবক আপনি একটু লক্ষ্য করেন ভাই, হে আমার বাবা জীবন, আপনি একটু লক্ষ্য করেন, আপনার পরিবার কিন্তু আদর্শ হবে না। আজকে দেখেন, আজকে যে সমস্ত আমার আব্বা যান বয়স্করা, আপনারা বলছেন যে আমাদের সন্তান আমাদেরকে দেখে না, ভালোবাসে না, আমাদেরকে দুঃখ দেয়, আমাদেরকে কষ্ট দেয়। দুঃখ কষ্ট তো দেবে বাবা, দুঃখ কষ্ট তো দেবে, কেন দেবে না? আপনাকে আরেকটা উদাহরণ চট করে তিরিশ সেকেন্ডে দিই। আপনার কোনো কোনো সময় এই পিঠের দিকে চুলকানি ওঠে না? হয় না? অনেক সময় চুলকায়, চুলকানি বুঝেন তো? হ্যাঁ, ঘামচি হয় বা কিছু হয়, যে চুলকানি হয়, তখন এইরকম করে হাত দিয়ে এইরকম করে দিয়ে অনেক সময় হাতটা নাগালতে পাওয়া যায় না, যায় তখন কাউকে বলা হয় ভাই একটু চুলকিয়ে দে তো, বা স্ত্রীকে বললেন একটু চুলকিয়ে দাও তো, কথা বুঝলেন না? তো স্ত্রী যখন চুলকাতে গেছে, কেউ যখন চুলকাতে গেছে, তো চুলকাতে গিয়ে এদিকে নয়, এদিকে নয়, এদিকে নয়, এরকম করেন না, আরেকটু এদিকে, আরেকটু এদিকে, এদিকে আগে পিছিয়ে, এরকম হয় কি হয় না? মানে ঠিক যতক্ষণ না পড়ে শান্তি হয়, শান্তি হয় না। কিন্তু নিজে হাতে যদি ঠিক মতো জায়গায় দেওয়া যায় শান্তি হবে না? ও কি শান্তি, মানে শুধুই চুলকায়। কথা বুঝলেন না? বাপ, আপনার যে ছেলে আপনাকে দেখছে না, না আপনার যে মেয়ে আপনাকে দেখছে না, তো আপনি নিজে হাতে চুলকানিটা করতে পারেননি, পরের হাতে চুলকানি করতে দিয়েছেন।
ব্যাপারটা বুঝতে পারেন, একটু বুঝিয়ে দিতে হবে। কথা বুঝতে পারলেন না? আপনি যদি নিজে হাতে চুলকানিটা ঠিক করে করতে পারেন, যেমন আরাম লাগে, আপনার ছেলেটাকে যদি আদর্শ পরিবার করে গড়ে তুলতে পারতেন, যদি ইসলামের সঠিক শিক্ষা দিয়ে তাকে পূর্ণ জীবন ব্যবস্থা ইসলাম দিয়ে তাকে তৈরি করতে পারতেন, তাহলে ওই ছেলে ওই ছেলে পৃথিবী একদিকে হয়ে যেত, আব্বার সম্মানকে নিয়ে ছিনিমিনি খেলতো না। পৃথিবী একদিকে হয়ে যাবে, পৃথিবীর মানুষ একদিকে চলে যাবে, সন্তান চলে যাবে, স্ত্রী চলে যাবে, সারা পৃথিবীর মানুষ চলে যাবে একদিকে, কিন্তু সে আল্লাহর নাফরমানি করে বাপের সঙ্গে নাফরমানি করতো না, বাপকে কষ্ট দিত না, মাকে কষ্ট দিত না, মাকে দুঃখ দিত না। কোন মাকে কষ্ট দিত না, দুঃখ দিত না? যুবক, তুমি কোন মাকে কষ্ট দাও, দুঃখ দাও জানো? যুবক, তুমি শুনে রেখো, ও আমার বাবা জীবন, আপনিও শুনুন। আজকে যুবক, তুমি যাকে কষ্ট দাও, তোমার বাপের ভুল আছে আমি জানি, তোমার মায়ের ভুল আছে আমি জানি, তোমার মা ভুল করেছে, তোমার মা অন্যায় করেছে, তোমার বাপ ভুল করেছে, তোমার মা অন্যায় করেছে, যে অন্যায়ের ফল আজকে তাকে ভোগ করতে হচ্ছে, তোমাকে আদর্শ সন্তান করে গড়ে তুলতে পারেনি। কিন্তু জানো যুবক, তোমাকে মানুষ করার জন্য তোমার আব্বা কি পরিশ্রম করেছিল তুমি জানো? যুবক, তোমার মা তোমাকে মানুষ করার জন্য কি কষ্ট করেছিল জানো? যুবক, তোমার মা কি অপরাধ করেছিল তোমার কাছে জানো? যুবক, তোমার মা কি অপরাধ করেছে? তোমার মা এই অপরাধটা করেছিল, সেদিন কি তোমার মা নতুন যখন বিবাহ করেছিল তার সতীত্ব ছিল অক্ষুণ্ণ, তার সতীত্ব কোনো কলঙ্কের দাগ ছিল না। সেদিন তোমাকে জন্ম দেওয়ার জন্য, তোমার আব্বাকে খুশি করার জন্য সেদিন তার সতীত্বকে ছিন্ন বিচ্ছিন্ন করেছিল, কষ্ট অনুভব করেছিল। তারপরেও সেদিনকে কিন্তু সে কষ্টটাকে কষ্ট মনে করেনি, সেদিন সে ধৈর্য ধারণ করেছিল, শুধু কেবলমাত্র তোমার মতো একটা সন্তানের মুখ দেখার জন্য, মা ডাকটা শোনার জন্য, তোমার কাছে সেবা পাওয়ার জন্য। জানো যুবক, জীবনে কোনো দিন তোমার মা কোনো দিন তোমার মা তোমার মায়ের পেটটা কাউকে দেখায়নি। সেদিন তোমার মা তোমাকে জন্ম দেওয়ার জন্য কি করেছিল জানো? সেদিন হসপিটালের বেডে তোমার মা তোমার মায়ের ওই কমল নরম পেটটা যে কেউ কোনোদিন দেখেনি, ওই পেটটা সেদিনকে তোমাকে জন্ম দেওয়ার জন্য উলঙ্গ হয়ে, পেট তো দূরের কথা, সেদিনকে লজ্জা স্থান পর্যন্ত হাবড়ু করে ডাক্তারের সামনে তোমার মাকে উলঙ্গ অবস্থায় পড়ে থাকতে হয়েছিল। কেন জানো যুবক? তোমাকে জন্ম দেওয়ার জন্য। যুবক শোনো, ওদিনকে ওই অবস্থায় পড়ে থাকার পরেও, যেদিন তোমার মা ওই অবস্থায় পড়ে থাকার পরেও তোমাকে জন্ম দেওয়ার জন্য সক্ষম হচ্ছিল না, যেদিনকে তোমার মা তোমাকে জন্ম দিতে পারছিল না, জানো যুবক, তোমার মা সেদিন কি করেছিল? যেদিন তোমার মা একটা ইঞ্জেকশনের সূচ গ্রহণ করার মতো তার ক্ষমতা ছিল না, সেদিনকে তোমার মা যে ইঞ্জেকশনের একটা সূচ যেদিনকে তোমার মা ফোটাতে পারতো না, ইঞ্জেকশনের একটা সূচ দেখলেও তোমার মা ভয় পেত, কষ্ট পেত।
জীবনে কোনোদিন একটা সূচ দিয়ে সে ইঞ্জেকশন করেনি, কারণ সে কষ্ট অনুভব করত। কিন্তু তোমাকে জন্ম দিতে গিয়ে যেদিন সে জন্ম দিতে পারে নাই, সেদিনকে তোমার মা, তোমার মায়ের এই পেটটা, যে নরম পেটটা জীবনে কাউকে দেখায়নি, যে মেয়েটা একটা সূচের ইঞ্জেকশন নেয়নি, ওই দিন ধারালো অস্ত্রের মাধ্যমে তার পেটের সাত সাতটা পর্দাকে কেটে খণ্ড খণ্ড করে তোমাকে সেদিনকে এই দুনিয়ার বাহির করার জন্য, দুনিয়াতে নিয়ে আসার জন্য, আলো বাতাস দেখানোর জন্য সেদিন তোমার মা রক্তে রক্তাক্ত হয়ে সেদিন মা তোমার পড়েছিল। জানো যুবক, ওই মা তোমার কত কষ্ট করেছিল যে মা একটা সূচ নেওয়ার ক্ষমতা রাখতো না তোমাকে জন্ম দেওয়ার জন্য। ওই দিন পেটটাকে কেটে শুধু একটা নয়, একটা নয়, কয়েকটা সেলাই সেদিনকে কয়েকটা মোটা সূচের ইঞ্জেকশনের মাধ্যমে, সূচের মাধ্যমে, সুতোর মাধ্যমে সেদিনকে তোমার মাকে ছিন্ন বিচ্ছিন্ন করে সেদিনকে সেলাই করা হয়েছিল, ফোটানো হয়েছিল। শুধু তোমার মুখের দিকে চেয়ে তোমার মা সেদিন কষ্ট করে চুপ করেছিল। সেদিন যেই মা একটা ইঞ্জেকশনের সূচ নিতে পারতো না, ওই মা সেদিনকে এতগুলো সেলাই করা, সহ্য, সব কষ্ট সেদিন ধৈর্য ধারণ করেছিল। কেন জানো যুবক, তোমার কাছে এই অপরাধটা তোমার মা করেছিল যে তোমার মা তোমাকে জন্ম দেওয়ার জন্য এই কষ্ট অনুভব করেছিল। শুধু তাই নয় যুবক শোনো, তোমার মা যেই যে মা জীবনে কোনো দিন তোমাকে কষ্ট দিতে পছন্দ করেনি, জীবনে কোনো দিন কষ্ট দিতে পছন্দ করেনি, যে মা তোমার কান্নার আওয়াজ শুনলে সহ্য করতে পারতো না, ছুটে এসে তোমাকে বুকে জড়িয়ে নিয়েও তার বুকের স্তন পান করাতো। জানো যুবক, এই মা তোমার অপরাধ করেছে যে তোমার কষ্ট সহ্য করতে পারতো না, ছুটে এসে তোমার মা তোমার কাছে দৌড়িয়ে এসে উঠিয়ে নিয়ে তোমাকে বুকে তুলে নিয়ে স্তন পান করিয়েছিল, তোমার আত্মা পূরণ করেছিল। এটা ছিল তোমার মায়ের অপরাধ। যুবক শোনো, তুমি এই একদিন অসুস্থ হয়ে পড়েছিলে, তোমার এতটাই অসুস্থতা বেড়েছিল, এতটাই জ্বর জ্বালা তোমার এসেছিল। সেদিনকে যুবক শোনো, হে আমার বাবা জীবন, আপনি একটু শোনেন, সেদিনকে মা আপনার চোখের সামনে আপনার মাথার শিহরে বসে বসে সেদিনকে আপনার জন্য দাঁড়িয়ে থাকছিল, বসেছিল আর সারা রাত্রি পার করছিল। কিন্তু যখন জ্বরের প্রখরতা, শরীর অসুস্থতার প্রখরতা এতটাই বেড়ে চলছিল, ওই অবস্থাতে মা মনে করছিল হয়তো আমার ছেলে আর বাঁচবে না। সেদিনকে রাতের অন্ধকারে দুহাত উত্তোলন করে মা বলছিল, আল্লাহর কাছে ফরিয়াদ করছিল, আল্লাহ যদি আজকে আমার ছেলেকে নিতে হয়, আমার ছেলেকে তুমি নিও না, আমার ছেলের প্রাণের বিনিময়ে, আমার ছেলের প্রাণের বিনিময়ে, আমার ছেলের প্রাণ ভিক্ষা দিয়ে বিনিময়ে আমার প্রাণটা নিয়ে নাও, আমার মৃত্যু দাও, কেউ ভালো, কিন্তু আমার জীবিত অবস্থায়, আমার জীবদ্দশায় আমার সন্তানকে তুমি কেড়ে নিও না, আমার সন্তানকে তুমি নিও না, আমার সন্তানকে তুমি ভিক্ষা দাও, আমার সন্তানকে তুমি বাঁচিয়ে নাও। যুবক, এটা ছিল তোমার মায়ের অপরাধ। যুবক, সারাদিন কষ্ট করে তোমার মা খাটুনি করে তোমার জন্য ওই যে তোমাকে জন্ম দেওয়ার জন্য কাটা ছিল, ওই কাটার ব্যথা তার দিনের পর দিন লাগতো, সে ভালো করে কোনো কাজ করতে পারতো না, কষ্ট অনুভব করতো, ঠিক করে সোজা হতে পারতো না, ঠিক করে বাঁকা হতে পারতো না। তোমার আগে জন্ম দেওয়ার কারণে, তোমার জন্য পেট কাটার কারণে এই কষ্ট অনুভব করেছিল। যুবক, এটা ছিল তোমার মায়ের অপরাধ। শোনো, তোমার মা নিজে না খেয়ে তোমার মুখে আহার তুলে দিত, আমার কখন বাচ্চা ধন আসবে, কখন ছেলেটা আসবে, খেতে পারবে না, খেতে পাবে না, ক্ষুধার যন্ত্রণা নিয়ে আসবে, আম্মু আমাকে খেতে দাও বলবে। তাই একটু খাবার খেয়েছিল, একটু তোমার জন্য সে আবার রেখে দিয়েছিল। এই খাবারটা রাখা ছিল তোমার মায়ের একটা অপরাধ। শোনো যুবক, তোমার মায়ের অপরাধ ছিল এটা। তোমার আব্বার কি অপরাধ ছিল? তোমার আব্বার অপরাধ ছিল তোমাকে জন্ম দেওয়ার পরে তার ওষুধের প্রয়োজন ছিল, তার তোমার সেবা শুশ্রূষার প্রয়োজন ছিল, তোমাকে শিক্ষা দেওয়ার প্রয়োজন ছিল। তোমার বাপের তেমন অর্থ ছিল না, তোমাকে ভালো রাখার জন্য, তোমাকে সুস্থ রাখার জন্য, তোমাকে সুশিক্ষিত করার জন্য তোমার বাপ তোমার মাকে ত্যাগ করে, তোমার বাড়ি ত্যাগ করে তোমার বাপ বছরের পর বছর সৌদি আরব পড়েছিল, কাতার, কুয়েত, দুবাইতে পড়েছিল, তোমার বাপ কেরালা, চেন্নাই, মহারাষ্ট্রে পড়েছিল, মুম্বাই পড়েছিল, পুনেতে পড়েছিল, কলকাতার বুকে, উড়িষ্যার বুকে তোমার বাপ গিয়ে পড়েছিল। কেন? তোমার জন্য, তোমার মুখে একটু আহার তোলার জন্য, তোমাকে মানুষের মতো মানুষ করার জন্য। এটা ছিল তোমার বাপের অপরাধ। শুধু তাই নয়, শীতের প্রখর রাত্রে, অন্ধকার রাত্রিতে তোমার কালকে দুশো টাকা ফিস লাগবে, তোমার বাপের কাছে এই ফিসটা দেওয়ার মতো ক্ষমতা ছিল না। সেদিনকে তোমার বাপ ওই ধুলিয়ান গঙ্গার স্টেশনে, রেলওয়ে স্টেশনে রাতের অন্ধকারে যখন প্রখর শীত, পৌষ মাসের কনকনে ঠান্ডা, ওই ঠান্ডাতে একটা ভ্যান, একটা টোটো, একটা অটো নিয়ে গিয়ে দাঁড়িয়েছিল, থুরথুর করে কাঁপছিল, কখন একটা রাত্রি দুটোর সময় ট্রেন আসবে, ওই ট্রেনে দুটো যাত্রী আসবে, কোনো একশো টাকা দুশো টাকা পাবো, ওই টাকাটা নিয়ে গিয়ে কালকে তোমার স্কুলের ফিজ হবে, তোমার ডাক্তারের ফিজ হবে, তোমাকে ওষুধ কিনে দিতে হবে। এই চেষ্টায় রাতের ঠান্ডা, এই ঠান্ডাকে ঠান্ডা মনে না করে, কষ্টকে কষ্ট না মনে করে ওই স্টেশনে গিয়ে বসেছিল, শুধু তোমার মুখে হাসি ফোটানোর জন্য, তোমাকে সুস্থ রাখার জন্য। এটা ছিল তোমার বাপের অপরাধ। শোনো যুবক, তোমার বাপ একটা ভালো পোশাক পরেনি, ঈদের দিন এসেছে, ঈদের দিনে কষ্ট করে তোমার মা ভালো একটা পোশাক কিনেনি, নতুন পোশাক কিনেনি, তুমি কোথায় অন্যের পোশাক দেখে কাঁদবে, কষ্ট পাবে, দুঃখ পাবে। এই দুঃখ পাবে বলে তোমার মা নিজে পোশাক নেয়নি, ওই পুরাতন ছেঁড়া পোশাকটা পরেছিল, তোমার আব্বা ছেঁড়া পুরাতন পোশাকটা পরেছিল, আর ওই পোশাকটা পরে তোমার আব্বা তোমার মা ঈদের নামাজ পড়তে গিয়েছিল, কিন্তু তোমাকে নতুন পোশাকটা ঠিকই কিনে দিয়েছিল। তোমাকে যখন বলেছো আব্বা তুমি নেবে না, তখন তোমার বাপ ধরে ধরে কাপড়টা বলেছিল, না আব্বু আমার কাপড়টা ঠিকই আছে। তোমার মা বলেছিল, না বেটা আমার কাপড়টা ঠিকই আছে, তুমি ভালো করে পরো, তুমি নতুন পোশাক পরো। এটা ছিল তোমার বাপের অপরাধ, তোমার মায়ের অপরাধ। তাই তো আজকে তুমি আব্বাকে কষ্ট দাও, তাই তো তুমি মাকে আজকে।